savar এর Asuliya য় তরুণ আলেম সমাজের উদ্যোগে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবন কর্ম শীর্ষক সীরাত_কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ শিহাবুদ্দিন শেখের রিপোর্ট। দেশবরেণ্য ওলামায়ে কেরাম ও সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে তরুণ_আলেম_সমাজ Asuliya savar এর মজলিসে শুরার আয়োজনে প্রথমবারের মতো এই সীরাত_কনফারেন্সের সার্বিক সহযোগিতায় ছিল অত্র এলাকার স্থানীয় শিক্ষার্থী ও যুব সমাজ। গত বৃহস্পতিবার আয়োজিত এই সীরাত_কনফারেন্সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করার শাস্তি ও উমার করণীয়, বিশ্বনবীর আদর্শে আমাদের যুব সমাজ বিনির্মাণের বিশ্বনবীর ভূমিকা, মানব জীবনের সিরাতের গুরুত্ব ও বিশ্বনবীর জন্ম, শৈশব, নবুয়াত লাভ সহ বিশ্বনবীর জীবনীর তাৎপর্যপূর্ণ বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। তিলাওয়াতের মাধ্যমে কোরআন পাঠ করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন প্রখ্যাত কারি মাওলানা ইন আমুল হাসান মাহমুদি, শুরা সদস্য, তরুণ_আলেম_সমাজ Asuliya savar. প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন শাইখুল হাদিস মুফতি আহমেদ জহিরি হাফি। অন্যান্য অতিথিদের মধ্যে আরও আলোচনা করে মাওলানা ইয়াহিয়া তাকি, মাওলানা মাহমুদুল কবির মুনির, মুফতি নুরুল ইসলাম নূর, মুফতি আবুল ফাতাহ আলমগীর হোসাইন।
ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
হাফেজ দশ বন্ধু এরা সাঁতরে পারে চলে যেতে পারবে না, মরবে। বলেন ঠিক না বেঠিক? আমি একটাই শুধু উদাহরণ দিলাম, এই উদাহরণকে সামনে রেখে আপনি আরো একশো উদাহরণ বের করতে পারবেন। আপনি যদি ফলো করতে হয় দেখে দেখে করতে হয়, না জান্নাতের বাড়িতে যেতে চাও, কিন্তু আমি আল্লাহকে তো দুনিয়ার চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার একজন নায়েব, আমার একজন প্রতিনিধি আমি তোমাদের কাছে পাঠিয়ে দিলাম। মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমি আল্লাহ বলে দিচ্ছি, আমার এই রসুলকে যারা ফলো করবে, আমার এই রসুলকে যারা ইতাআত করবে, আমার এই রসুলের পিছে পিছে যারা চলবে, আমি আল্লাহ ঘোষণা।
সদা চলছি মোরা ওই মোহের পিছে, আমাদের ভুলগুলো যাব কার দুয়ারে যত সব।